ওমা দুয়ের কুলে দৌড় দিছি বাইরায়, কই কিরকম আছে গাড়ি লই যায়, মোর গাড়ি লই যাবো। সবাই দৌড়ি কয় না।
একটা গ্রুপে তারা বলছে যে মেম্বারের লগে দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, এই মেম্বারে এর 2 দিন আগে দুইটা চোফার দিয়েছে, সেই কেন্দ্র করে যে হেরে সেই সমস্যায় মারা গেছে।
প্রিয় দর্শক, তালতলী উপজেলার কাজীরখাল এলাকায় একটি মৃত্যুর ঘটনা ঘটে। সেখানে স্থানীয় কিছু কুচক্রী মহল হত্যাকাণ্ডের দিকে নিয়ে যেতে চায়। কিছুদিন পূর্বে স্থানীয় ইউপি সদস্যের সাথে চাল নেয়া নিয়ে একটু কথা কাটাকাটি হয়। সেখানে স্থানীয় ইউপি সদস্য দুটি চর দিয়ে থাকেন জেলেকে। এই চরের 3 দিন পরে জেলের মৃত্যু হয়। সেখানে স্থানীয় কুচক্রী মহল সেটিকে হত্যাকাণ্ড দাবি করেন এবং স্থানীয় কুচক্রী মহলের প্ররোচনায় পড়ে আমাদের স্থানীয় কয়েকজন সাংবাদিক সংবাদ প্রকাশ করেছেন ইউপি সদস্যের অত্যাচারে জেলের মৃত্যু। যদিও তারা পরবর্তীতে জেনেছেন বিষয়টি সঠিক নয় এবং পরিবারের কোনো অভিযোগ নেই এখানে। এই ঘটনাকে কেন্দ্র করে আবার আরেক ভাই সেই সাংবাদিকদের বিরুদ্ধে কিছু লেখালেখি করছেন। আমি উভয়কেই বলবো, আপনারা উভয়ই শান্ত হন, উভয়ই এই লেখালেখি থেকে বিরত থাকুন। আর মূল যে ঘটনা সেটি আমরা উদ্ঘাটন করার চেষ্টা করি এবং বর্তমানে আমরা মৃত পরিবারের সাথে কথা বলবো, দেখব তারা আমাদেরকে কি জানায়। আমাদের ভিডিওর প্রধান আকর্ষণ থাকবেন নিহতের স্ত্রী।
আমি ভাত দিছি, ভাত খাইবে না, কইতে তুমি যখন খাবে না আমিও খাব না। এক দুইটা আম ছিল, একটা হারে দিছি, একটা আমি খাইছি, দুইটা দুজন খাইয়ে হয়েছি। হইয়ে আমি ঘুমাই গেছি, হেও ঘুমাই গেছে। 10:30 বাজে ঘুমাইছি, 11:30 বাজে। আমি তো টাইম দিইনি, সবাই কয় 11:30 বাজে। শিখলেই উঠছে, ওমা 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 কই তিনটে ডাক দিয়েছে। আমার শাশুড়ি হচ্ছে, হেও দৌড়েই চৈতেন, আমি দৌড়েই আছি, কি হয়েছে ও বাবা কি হয়েছে, আমি দৌড়েই নামছি। ওমা দুয়ের কুলে দৌড় দিছি বাইরায়, কই কিরকম আছে গাড়ি লই যায়, মোর গাড়ি লই যাবো। সবাই দৌড়েই কয় না।
আচ্ছা, মেম্বারে তাকে নির্যাতন করছে কিনা বা এরকম কোনো?
হ্যাঁ বলে জাইলের চললি, জাইলের চলতেছে কবে, হেন না তর্ক তর্কি হয়েছে।
হ্যাঁ।
ওরে।
আমার নাম শুকুর আলী। এটা হচ্ছে বড়বগি চরপাড়া ৮ নং ওয়ার্ড। এ জায়গায় এই ওবায়দুল আমার হয়েছে যে হাল করতে।
জি।
হ্যাঁ, আমি এরা ওই থানার পুলিশে নিয়ে গেছে একটা গ্রুপে, তারা বলছে যে মেম্বারের লগে দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, এই মেম্বারে এর 2 দিন আগে দুইটা চোফার দিয়েছে, সেই কেন্দ্র করে যে হেরে সেই সমস্যায় মারা গেছে। এখন যে সমস্যা দেখি ওই সমস্যা না, এটা তো মেডিকেল ছাড়া পাওয়া যাবে না। তাতে এরা বলতেছে যে আমাকে আরও 3টে ভাই এরকম মেস্টাক করে মারা গেছে, হ্যাঁ তাহলে আমরা এই পোস্টমর্টমে পাঠাবো
ওনার মারা যাওয়ার এবং এই যে ঘটনা, মেম্বার ঘটনা, এটার সাথে কোনো সম্পৃক্ত আছে?
না।
না না।
না, এই মেম্বারের সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, খালি ওই চাউল, ওই জাইলে চাউল দেবে, সেই লইয়া একদিন ওর লগে তর্ক বিতর্ক হয়েছে।
হ্যাঁ,
এই তর্ক বিতর্ক হওয়ার পর, হ্যাঁ, এরপরে ও আর কি মেম্বারের অকথ্য ভাষায় কথাবার্তা কইছে, এই রাগে মেম্বারের দুইটা সুপার দিয়েছে।
হুম।
এর লগে কোনো সম্পর্ক যেটা সত্য কথা।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওবায়দুল।